রাজধানীর খিলক্ষেতে ধ/র্ষ/ণের অভিযোগে মব সৃষ্টি করে এক যুবককে পিটিয়েছে স্থানীয় বাসিন্দারা। এক পর্যায়ে ওই ব্যক্তিকে থানায় নেওয়ার সময় পুলিশের গাড়িতে হামলা ও পুলিশ সদস্যদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়। মঙ্গলবার রাতে খিলক্ষেত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন এসব তথ্য জানান। এ ঘটনায় খিলক্ষেত থানার ওসি সহ বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ধ/র্ষ/ণের অভিযোগে গণপিটুনির শিকার যুবককে আহত অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে। রাত সোয়া বারোটার দিকে ওসি মোহাম্মদ কামাল হোসেন জানান, খিলক্ষেতের মধ্যপাড়া এলাকায় ধ/র্ষ/ণের অভিযোগে মব সৃষ্টি করে এক যুবককে মারধর করছিলেন স্থানীয়রা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।